আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্টেশনে এসে পড়লাম। ইসলামপুর থেকে ঢাকা যাত্রা আপনাদের দেখাবো। ট্রেনে উঠে পড়লাম টিকিট কেটে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের অবস্থা। আজকে এত সকালবেলা মানে যে পরিমাণের কুয়াশা পড়ছে বলে বোঝানো যাবে না। তো এখন আমি নুরুন্দি আছি, তো আপনাদের যে আবহাওয়া দেখাবো যেতে যেতে ঢাকা থেকে এবং ইসলামপুর। এখন আমি ময়মনসিংহ আছি। এটা হলো এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন আজকে এয়ারপোর্ট অনেক জাম। এয়ারপোর্টের সামনে অনেক সুন্দর একটা বিল্ডিং হইতাছে, দেখতে পারতাছেন আপনারা। মানে অনেক সুন্দর দেখা যাচ্ছে বিল্ডিং গুলো, যেন ছবির মতন দেখা যাচ্ছে ছবিগুলো। আবার নতুন এয়ারপোর্ট হইতাছে, এটাও দেখাবো আপনাদের। যেমন এই যে পাশে দেখতে পারছেন ওই যে দূরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নতুন ভাবে নির্মাণ করা হইতাছে অন্য সাইড দিয়ে। তারা আপনাদের দেখাবো কমলাপুর স্টেশন পর্যন্ত, দেখতে থাকুন। শেয়ার করবো আপনাদের সাথে ট্রেন যাত্রা। আজকে হঠাৎ করে আসা হয়ে পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন এখন কমলপুর ঢুকতেছি, কমলাপুর দেখাবো কমলাপুর স্টেশনটা আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হলো কমলাপুর স্টেশন, এসে পড়ছি। তো আবার আমি চলে যাব বাসায়, তো এর জন্য আমি আবার ট্রেনে যাইতেছি। এখন ট্রেনে উঠবো, তো এখন আর কি বাসায় চলে যাব, আবার ইসলামপুর চলে যাব। দেখতে পারতেছেন যে এই যে আমি ট্রেনে উঠতেছি। এখন উঠে আমার সিট আমি নিব, দেখবো আমার সিটটা কত নাম্বার পড়েছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি আমার সিটের দিকে যাইতেছি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আশা করি সবার থেকে দোয়া রইলো আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সাপোর্ট করবেন বেশি বেশি।